আসসালামু আলাইকুম। আমাদের এই পৃথিবী নীল গ্রহ মহাবিশ্বের ভিতরে একমাত্রই বসবাসযোগ্য বাসস্থান। আর এটা যদি না হয় তাহলে শুক্র কিংবা মঙ্গল কোন গ্রহে হতে পারে আমাদের দ্বিতীয় বাড়ি? আজ আমরা জানবো তিনটি গ্রহের ভিতরে তুলনামূলক পার্থক্য এবং আরো জানবো কোনটিতে জীবন থাকার সম্ভাবনা সব থেকে বেশি। নাম্বার ওয়ান, পৃথিবী আমরা আমাদের বাসস্থান, সব থেকে নিরাপদ বাসস্থান ও আদর্শ বাসস্থান। কারণ কি জানেন? পৃথিবী হলো এমন একটা জায়গা যেখানে পানি, বায়ু, তাপমাত্রা এবং প্রাণীর মধ্যে দরকারি উপাদানের এক অনন্য মিশ্রণ আছে। এখানে আছে তরল পানির বিশাল সাগর, অক্সিজেনের জন্য রয়েছে মিশ্রিত বায়ুমণ্ডল, আর সঠিক দূরত্বে রয়েছে সূর্য থেকে আসা উপযুক্ত তাপমাত্রা। একটা শর্ট ফ্যাক্ট হচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস, একটা উপযুক্ত বাসস্থান। অক্সিজেনের পরিমাণ একুশ পার্সেন্ট উপযুক্ত খুবই, এবং পানি প্রায় সত্তর পার্সেন্ট খুবই উপযুক্ত বাসস্থানের জন্য। এবার আসি নাম্বার দুই, মঙ্গল গ্রহ ভবিষ্যৎ পৃথিবী নামে পরিচিতি পেয়েছে অলরেডি। দেখুন, মঙ্গল গ্রহ লাল গ্রহ নামে পরিচিতি পেয়েছে। এখানে বাতাসে মূলত রয়েছে কার্বন ডাই অক্সাইড এবং রয়েছে বরফ আকারে পানি। এখানে তাপমাত্রা খুবই ঠান্ডা এবং তা প্রায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। দেখুন, নাসা এবং স্পেস এক্স এই দুই প্রতিষ্ঠান অনেক চেষ্টা করেছে এবং করতেছে যাতে মঙ্গল গ্রহে ভবিষ্যতে কলোনি গড়া যায়, কিন্তু সমস্যা আছে কিন্তু, যেমন এখানে বায়ুমণ্ডলের অভাব রয়েছে এবং রেডিয়েশন এবং কম মাধ্যাকর্ষণ শক্তি তো রয়েছেই। এটা কিন্তু মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বসবাসের স্থান হিসেবে এই দিকগুলো খুবই প্রয়োজন। মঙ্গল গ্রহের আরো কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে, মঙ্গল গ্রহে দিনের পরিসীমা চব্বিশ পয়েন্ট ছয় ঘন্টা এবং বায়ুমণ্ডল পঁচানব্বই পার্সেন্ট এবং সেখানে অবস্থিত অবস্থান করে কার্বন ডাই অক্সাইড এবং পানির চিহ্ন ওই যে বরফ বরফ আকারে রয়েছে পানির উপস্থিতি। এবার আসি নাম্বার তিন, শুক্র গ্রহ। এটার আরেকটা নাম বলা যায় দহনশীল গ্রহ। শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হলেও আদতেও এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এর ঘন বায়ুমণ্ডলে প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট রয়েছে কার্বন ডাই অক্সাইড, আর সেখানে তাপমাত্রা কত জানেন? চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, যেটা রীতিমতো আগুন থেকে কম নয়। শুক্রের ঘন মেঘ গ্রিন হাউস ইফেক্টের কারণে সূর্যের তাপ আটকে রাখে, ফলে এটি হয়েছে সৌরজগতের সব থেকে উষ্ণ এবং গরমতম গ্রহ। এখানে আদতেও কোনো জীব টিকে থাকতে পারবে না। শুক্রের আরো যদি কিছু ফ্যাক্ট বলা হয় তাহলে বলা যায় বায়ুমণ্ডল ছিয়ানব্বই পার্সেন্ট কার্বন ডাই অক্সাইড থাকে এবং গড় তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস এবং বায়ুচাপ পৃথিবীর নব্বই গুণ বেশি। তাহলে বুঝতেই পারতেছেন এখানে কোনোভাবেই বসবাস সম্ভব নয়। এই তুলনা থেকে বোঝা যায় যে মঙ্গল হলো সব থেকে সম্ভাবনাময় বিকল্প পৃথিবীর অন্তত, যদিও তা এখনো অন্তত অনেক দূরে। আর শুক্র গ্রহে দুঃখজনকভাবে হলেও আমাদের বেঁচে থাকা আদৌ কোনো সম্ভব নয়। তাই আসলে পরিশেষে বলাই যায়, পৃথিবী হলো আমাদের এখন পর্যন্ত একমাত্র নিরাপদ আশ্রয়স্থল। মঙ্গল হয়তোবা একদিন আমাদের দ্বিতীয় ঠিকানা হইতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম। আর তার জন্য চাই বিজ্ঞান, সময় এবং ধৈর্য। আপনার মতে কোন গ্রহ সব থেকে বেশি কৌতূহল জাগায়? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে। ধন্যবাদ সবাই।